আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পারছেন চীন হাঁসের একটি খামার। গ্রামের বাড়িতে অনেক ক্ষুদ্র একটি খামার করেছে। মোটামুটি এখানে 50টিরও বেশি হাঁস আছে বলে মনে হচ্ছে। ধান খাচ্ছে। জমি থেকে যখন ধান কাটা হয়েছে, যে ধানগুলো মাটিতে পড়ে আছে সেই ধানগুলো কিন্তু খাচ্ছে। আসলে চীন হাঁসের দাম বর্তমানে অনেক বেশি। একটা হাঁসের ওজন যখন 4-5 কেজি হয়, 6 কেজি হয়, সেই হাঁসের দাম কিন্তু 2,500 থেকে 3,000 টাকা। আর এদের ডিমের দাম অনেক বেশি, 100 টাকা জোড়া একটি করে ডিম, সরি একটা করে ডিমের দাম 50 টাকা, 100 টাকা জোড়া, দুইটা ডিমের দাম কিন্তু 100 টাকা। তো সেই হিসাবে বর্তমানে অনেকেই এই চীন হাঁসের খামারের দিকে ঝুঁকছে, চীন হাঁসের খামার করতেছে। এখানে কিন্তু ছোট বড় অনেক হাঁসই আছে, মা হাঁস এবং বাচ্চা হাঁস। দেখতে পাচ্ছেন যে সুন্দর হাঁসগুলো খাবার খাচ্ছে। পাশে কিন্তু আবার একটা পুকুর আছে, এই জন্যই হাঁসটা খামার করে কিন্তু অনেক লাভবান হচ্ছে এই খামারে। পাশে একটা পুকুর আছে, সে পুকুরের মধ্যে সারাদিন থাকে, রাতে উঠে যায়। খাবারটা বাড়িতেও খায়, পুকুরেও খায়। এরকম সুযোগ সুবিধা যাদের আছে আপনারা কাজে লাগাতে পারেন এবং নিয়মিত হাঁসের ভ্যাকসিনগুলো যদি দিতে পারেন তাহলে আর কোনো সমস্যা হবে না। একদম বাচ্চা ফোটা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক পর্যন্ত অনেক ভ্যাকসিন আছে হাঁসের। এই হাঁসের ভ্যাকসিনগুলো ঠিকমতো দিতে পারলেই ইনশাল্লাহ আর কোনো ক্ষতি হবে না। যাদের ইচ্ছা আছে হাঁসের খামার করবেন, আপনারাও চাইলে আপাতত ক্ষুদ্র একটি খামার করে আপনাদের মনের আশাটা পূরণ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।